বাচ্চা রেখে পরীক্ষা দিতে যাওয়া মায়েদের জন্য এতটাও সহজ হয় না। পরীক্ষা যখন আসে আমার ওপর দিয়ে যে কি ঝড় যায় সেটা আমিই ভালো জানি। আবারও দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন আমি কখন খাই কখন ঘুমাই কোনো কিছুই ঠিক নাই, জীবন পুরাই এলোমেলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার কলেজের ব্লগগুলো আপনারা দেখি খুব বেশি পছন্দ করেন। অনেকেই কমেন্ট করেছিলেন যে আপু আপনার পরীক্ষার ভিডিওগুলো দেখতে চাই। এবারের প্রত্যেকটা ইনকোর্স পরীক্ষা আমাদের বারোটা পঞ্চাশ মিনিটে শুরু হচ্ছে, যার জন্য একটু ভালো মতো পরীক্ষা দিতে যেতে পারছি। তবে বাচ্চা রেখে সংসার রেখে পরীক্ষা দিতে যাওয়া মেয়েদের জন্য আসলে এতটাও সহজ হয় না। আমি বলবো যারা পড়াশোনা করছেন অবশ্যই বিয়ে করবেন না, আর যদি বিয়ে করেও ফেলেন তাহলে কোনোভাবেই বাচ্চা নেবেন না। আর যদি বাচ্চা নিয়েই ফেলেন তাহলে পড়াশোনাটাই বাদ দিয়ে দেন, কারণ সবকিছু একসাথে সামলানো আসলেই সম্ভব না। আর আমার মতো যদি ভিডিও বানান তাহলে তো আর কোনো কিছুই নাই, মানে জীবন তো যুদ্ধের থেকেও বড় যুদ্ধ হয়ে যাবে। পরীক্ষা দিতে যাব কিন্তু মেয়ের বায়নার শেষ নাই, আমাকে কিছু দিয়ে যেতেই হবে, না হলে আমি পরীক্ষা দিতে যেতে দিব না। আমার মেয়ের বয়স প্রায় সাড়ে তিন প্লাস, আর এটা আমার লাস্ট ইয়ার চলছে। তো আমার মেয়ে যখন খুব ছোট ছিল তখন আসলে আমার পড়াশোনা করাটা অনেক বেশি ইজি ছিল, কিন্তু একটা সময় আম্মু বলতো যে বাচ্চা হয়ে গেলে যখন বড় হয়ে যাবে তখন আর তেমন কোনো ঝামেলা হবে না। কিন্তু আম্মুর কথার সাথে কাজের কোনোই আমি মিল পাচ্ছি না, রিয়ালিটি পুরাটাই অন্যরকম। আমার মেয়ে এখনই বেশি বায়না করে, আর কোনো উপায় না পেয়ে তার বায়নাগুলো আমাকে রাখতেই হয়। আর আমার একটা খুবই বাজে অভ্যাস আছে, শুধু বাজে অভ্যাস বললে ভুল হবে, এটা আমার জন্মগত অভ্যাস, সেইটা হচ্ছে রাস্তায় যেতে যেতে পড়া। বাকি ভিডিও দেখানোর আগে একটু বলে নিতে চাই, doctor Althea three four five relief cream, এটা নিয়ে অনেকেই বলেছিলেন যে আমি কোন পেজ থেকে নিয়েছি। এটা আমি নিয়েছি স্কিনিফাই ফেসবুক পেজ থেকে। পেজটা অবশ্যই ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যারা নিতে চান অর্ডার করে দিবেন। আর এটা সম্পর্কে আসলে নতুন করে আর কিছুই বলার নেই। অল টাইপ স্কিনে ইউজ করা যাবে, এটা বেস্ট একটা ময়শ্চারাইজার, মেইনলি ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য এটা সব থেকে বেস্ট কাজ করে। আর আমার এই বাজে অভ্যাস আমি আর বদলাতে চাই না, কারণ আমার এখন লাস্ট ইয়ার চলছে। দেখতে দেখতে পড়াশোনারও শেষ পর্যায়ে চলে আসছি, বাকি পথটুকু যেন খুব সহজভাবে চলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এই তো বকবক করতে করতে কলেজের কাছে চলে এসেছি। আর প্রত্যেক দিনই সেম ভাবে কলেজের সামনে প্রচুর পরিমাণে ভিড় থাকে, যদিও আজকে একটু দেরি করে আসছি আমি, এই জন্য একটু ভিড় কম ছিল। আচ্ছা, এতক্ষণ ধরে পরীক্ষা বলছি, বাট কিসের পরীক্ষা এটাই হয়তো বলা হয়নি। যারা নতুন ভিডিও দেখছেন আমার, তারা আবার বুঝতে পারবেন না। আমি হলাম নিউ ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, আর এখন আমাদের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা চলছে।
আমাকে বলার পরে গা এটা মাথাতে রাখি কি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে আমাকে।
অনেকেই হয়তো এই কথাটার মানে আবার বুঝবেন না, মানে আমার বেস্ট যাকে বিয়ে করেছে তারা একসময় ফ্রেন্ড ছিল, তো এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল আর কি। তো পরীক্ষা শেষ করে ফেলছি, এখন বাসায় চলে যাব। আর আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যাওয়ার সময় একটু পিলো খেতে খেতে যাচ্ছিলাম, এইটা আমার অনেক পছন্দের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।